আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে শুনতেছেন সবাইকে অনেক শুভেচ্ছা। তো আজকে একটা ভৌতিক গল্প শেয়ার করবো আপনাদের সাথে। গল্পটা সংগ্রহ করছিলাম আমি দুই হাজার চোদ্দো সালে যখন জব করতাম, তখন আমার একজন কলিগ, তো ওনার নাম ছিল নূর হোসেন, ওনার বাড়ি ছিল নোয়াখালীর মাইজদিতে। তো উনি গল্পটা বলছিল আমাকে, একদিন এক রাতে উনি নূর হোসেন আর ওনার এক কাকা মাছ ধরতে গিয়েছিলেন। তো যখন ওনারা মাছ ধরছিলেন তখন নূর হোসেন দেখতে পায় যে একটা অবয়ব দাঁড়িয়ে আছে, শাড়ি পরা কালো মহিলা অবয়ব। তখন নূর হোসেন তো খুব ভয় ভয় পাচ্ছে। তো সে তার কাকাকে ইশারা দিয়ে দেখালো যে এটা কি। তখন তার কাকাও দেখলো যে একটা মহিলা অবয়ব দাঁড়িয়ে আছে, শাড়ি পরা, দেখতে কালো। তারপর তার কাকা ছিল অনেক সাহসী। তো তখন তাদেরকে উদ্দেশ্য করে ওই অবয়বটা বলতেছে যে আজকে তো অনেক মাছ পেয়েছিস, আমাকে কিছু মাছ দিয়ে যা। তো নূর হোসেনের কাকা।